আসসালামু আলাইকুম। রাশিয়ায় ইসলামের অগ্রগতি একটি চমৎকার ঘটনা। আজ রাশিয়ায় প্রায় 2 কোটি মুসলমান রয়েছে, যা দেশটির অন্যতম বৃহৎ ধর্মীয় গোষ্ঠী। ইসলাম প্রথম রাশিয়ায় আসে 922 সালে। আজ মস্কোর মতো শহরে বড় বড় মসজিদ তৈরি হয়েছে, যেমন মস্কো ক্যাথেড্রাল মসজিদ। এই মসজিদ ইউরোপের সবচেয়ে বড় মসজিদগুলোর একটি। রাশিয়ার মুসলিমরা তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রাখছে। রাশিয়ার মুসলিমরা কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হলেও তারা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইসলামের অগ্রগতি রাশিয়ার ভবিষ্যতের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin রাশিয়ায় ইসলামের গুরুত্ব নিয়ে প্রায়ই কথা বলেন। প্রায় 2 কোটি মুসলমানের বসবাস রাশিয়ায়, যা দেশটির অন্যতম বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী। putin প্রায়ই রাশিয়ার সাংস্কৃতিক ও ধর্মীয় বৈচিত্র্যে মুসলমানদের ভূমিকার প্রশংসা করেন। putin বলেছেন, ইসলাম রাশিয়ার ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। তিনি রাশিয়ার মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার সুরক্ষার ওপর জোর দেন। মুসলিম সম্প্রদায়ের উন্নয়নে অবদান রাখার জন্য তাদের প্রশংসা করেছেন এবং দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য মুসলমানদের গুরুত্ব উল্লেখ করেছেন। putin এর দৃষ্টিতে রাশিয়ার মুসলিমরা দেশের ভবিষ্যৎ উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অংশ। তার নেতৃত্বে রাশিয়া ধর্মীয় সহাবস্থানের উদাহরণ তৈরি করেছে, যেখানে ইসলাম রাশিয়ার সাংস্কৃতিক বৈচিত্র্যের অন্যতম স্তম্ভ হিসেবে অবস্থান করছে। রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ, যেখানে বহু সংস্কৃতি এবং ধর্মের মেলবন্ধন ঘটেছে। প্রায় ১.৪ কোটি জনসংখ্যার এই দেশে প্রায় 2 কোটি মুসলমান বাস করেন, যা রাশিয়ার মোট জনসংখ্যার প্রায় ১.৫%। রাশিয়ার মুসলিমদের অগ্রগতি এবং প্রভাব দেশের সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক খাতে ক্রমশ বেড়ে চলেছে। রাশিয়ার মুসলিমদের প্রধান রাজ্যগুলোর মধ্যে অন্যতম হল তাতারস্তান, বাশকিরিয়া এবং চেচনিয়া। তাতারস্তান এবং বাশকিরিয়া মধ্য এশিয়ার তাতার এবং বাশকির জাতিগোষ্ঠীর বাসস্থান, যেখানে বহু শতাব্দী ধরে ইসলাম চর্চা চলছে। এখানে ইসলাম ধর্মীয় শিক্ষা, সাংস্কৃতিক কার্যক্রম এবং অর্থনৈতিক উদ্যোগ বেড়েই চলছে। অন্যদিকে চেচনিয়া ঐতিহাসিকভাবে মুসলিম প্রধান রাজ্য, যেখানে 1990 এর দশকে স্বাধীনতার জন্য দীর্ঘ সংগ্রামের পর বর্তমানে পুনর্গঠন ও উন্নয়নের কাজ চলছে। চেচেন মুসলিমরা তাদের সংস্কৃতি ও ধর্মীয় পরিচয়কে ধরে রাখার মাধ্যমে দেশের সামাজিক অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এছাড়াও মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের মতো বড় শহরগুলোতেও একটি শক্তিশালী মুসলিম সম্প্রদায় গড়ে উঠেছে, যারা নানা পেশায় বিশেষ অবদান রাখছে। শিক্ষা, ব্যবসা এবং বিভিন্ন প্রশাসনিক খাতে মুসলিমদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রাশিয়ার মুসলমানরা বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে তাদের উপস্থিতি বৃদ্ধি করছে। রাশিয়ান মুসলিম সংগঠনগুলো স্থানীয় এবং আন্তর্জাতিক স্তরে মুসলিম সম্প্রদায়ের উন্নয়ন ও সহযোগিতায় কাজ করে যাচ্ছে।